ভারী বৃষ্টিতে বিপর্যস্ত ভারতের Delhi. শুক্রবার স্থানীয় সময় সকালে প্রবল বৃষ্টিতে ধসে পড়ে দিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরের এক নম্বর টার্মিনালের ছাদের একাংশ। টার্মিনালের ছাদ ও সাপোর্ট বিমগুলো ধসে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা কয়েকটি গাড়ির ওপর পড়ায় হতাহতের ঘটনা ঘটেছে। খবর পেয়ে উদ্ধার অভিযান শুরু করে স্থানীয় প্রশাসন। সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয় এক নম্বর টার্মিনালের বিমান চলাচল। নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে চেক ইন কাউন্টারগুলো বন্ধ করে দেয়া হয়। এতে বিপাকে পড়েন যাত্রীরা। এই টার্মিনাল দিয়ে অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালিত হতো বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। বৃহস্পতিবার থেকে বৃষ্টি হচ্ছে দিল্লিতে। টানা দুই দিনের বৃষ্টিতে বিভিন্ন সড়কে দেখা দিয়েছে জলাবদ্ধতা, সৃষ্টি হয়েছে তীব্র যানজটের। বেশ কয়েকটি রাস্তায় কোমর সমান পানি জমে গেছে। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। গত কয়েকদিন ধরেই দিল্লির তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছাড়াচ্ছিল। এদিন বৃষ্টির কারণে তাপমাত্রা এক ধাক্কায় পঁয়ত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াসে নেমে আসে। ভারতের আবহাওয়া বিভাগ জানিয়েছে, বৃহস্পতিবার থেকে শুক্রবার সকাল পর্যন্ত একশো চুয়ান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। ফারহাদ চৌধুরী, সময় সংবাদ।